মসজিদে নববী বা মদিনা গ্র্যান্ড মসজিদ মুসলমানদের কাছে দ্বিতীয় পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। ইসলাম প্রচারের শুরুর দিকে তৎকালীন কেন্দ্র মদিনায় এই মসজিদ তৈরি করা হয়েছিল। নবী মুহাম্মদ এই মসজিদের প্রথম ইমাম ছিলেন। আজকে সৌদি আরবের মক্কা থেকে মদিনা তৎকালীন হিজরতের পর প্রথম বছরে বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি নির্মাণ করেছিলেন, যাকে আরবি ভাষায় আল মসজিদ বা আল নবাউজ বলা হয়। এই মসজিদটি দ্বিতীয় মসজিদ মদিনার। এর আগে এখানে কাবা মসজিদ ছিল। এটি এমন এক স্থান যেখানে 10 লাখ বছরের পুরনো ইসলামিক স্মৃতি স্তম্ভ জড়িয়ে রয়েছে। ইসলামী ঐতিহ্য অনুসারে মসজিদ নববীতে যে নামাজ আদায় করা হয় তা আল মসজিদ হারাম বা কাবা শরীফ ব্যতীত অন্য যে কোনো মসজিদে 1000 বার নামাজ আদায় করার থেকে উত্তম। ইসলামের নবী এবং তার দুজন ঘনিষ্ঠ সহচর আবু বকর ও উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু সমাধি রয়েছে এখানে। সেই সাথে নবীর অন্যান্য স্ত্রীর বাড়িঘর ও রওজা শরীফ অবশেষে মসজিদে অন্তর্ভুক্ত করা হয়েছে। শত শত বছর ধরে মসজিদটির সম্প্রসারণের কারণেই তা সম্ভব হয়েছে। প্রায় 1400 বছর আগে 632 খ্রিস্টাব্দে এই মসজিদটি ইসলামের নবীর বাড়ির কাছে নির্মাণ করা হয়। 1400 বছরের বেশি সময় ধরে কয়েক দফায় নকশা পরিবর্তন ও সম্প্রসারণের মধ্য দিয়ে চলে এর নির্মাণ কাজ। এর মধ্যে সবচেয়ে বড় নির্মাণ কাজটি পরিচালনা করেছিলেন প্রায়েত বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজ, যা এখনও অব্যাহত রয়েছে। চলমান সম্প্রসারণ কাজের মধ্যে প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী এবং হজযাত্রী মসজিদটিকে ভিড় করেন। ধারণা করা হয় পুরো কাজ শেষ হওয়ার পরে এই মসজিদে প্রায় 18 লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। চলুন জানা যাক মসজিদের আশেপাশে কি রয়েছে। নবীর মসজিদে বা মসজিদুল নববীকে ঘিরে থাকা কয়েকটি বড় ভবন এবং স্থাপনা রয়েছে। ঐতিহাসিক জান্নাতুল বাকের কবরস্থান, যেটা এখন মসজিদের পশ্চিম সীমানার বাইরে রয়েছে। এটি নবীর বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত শত উম্মতের বিশ্রামের জায়গা। মসজিদের আশেপাশের অন্যান্য স্থাপনার মধ্যে রয়েছে সৌদি সরকারি সংস্থা, সেই সঙ্গে রয়েছে চিকিৎসা সুবিধা, হসপিটাল, বিলাসবহুল হোটেল, শপিং মল এবং প্রধান রাস্তা। মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কঠোরভাবে রাজপ্রাসাদ থেকে পালন করা হয়ে থাকে। সৌদি বাদশাহকে দুটি পবিত্র মসজিদের রক্ষক হিসাবে সম্বোধন করা হয়। ইসলামের নবী বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মসজিদ নববী ইমামতি করেছিলেন। তার মৃত্যুর পর তার সহচর এবং তার পরবর্তী প্রজন্ম মসজিদে ইমামতি করে চলেছেন। স্পষ্টতই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সহকারী ছিলেন না, তবু মাঝে মাঝে তিনি আবু বকরকে তার নিকটতম সঙ্গী হিসেবে নামাজে নেতৃত্ব দেওয়ার নির্দেশ দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে আবু বকর মদিনার প্রথম খলিফা এবং ইমাম হন। সেই সময় থেকে বর্তমান প্রজন্ম পর্যন্ত আরও অনেক ইমামতি করেছেন। মসজিদে নববীতে ইসলামের নবী বা মুহাম্মদ দ্বারা নির্ধারিত প্রথম মুয়াজ্জিন ছিলেন বিলাল আল রাবাহ, কারণ মুয়াজ্জিন হিসাবে আজান পরিবেশন করার জন্য বিলালের কণ্ঠ ছিল বেশ জোরালো। মসজিদ নববীর প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের জন্য এখন 17 জন মুয়াজ্জিন রয়েছে। এছাড়া রয়েছে মুকাব্বারিয়া, সে হলো সেই জায়গা যেখান থেকে মুয়াজ্জিনরা আজানের জন্য আওয়াজ তুলে থাকেন এবং তারা ইমামের পুরো তাকবীর পাঠ করেন যাতে জামাতের সবাই স্পষ্ট শুনতে পান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে সাহল ও সুয়াহিল নামে দুই এতিমের কাছ থেকে 10 দিনার দিয়ে এই জমি কিনেছিলেন। ওই জমিটি খেজুর শুকানোর কাজে ব্যবহৃত হতো। মদিনায় ওই জমিটির উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট প্রথম এসে দাঁড়ায়। সেই মসজিদের নির্মাণ কাজে ইসলামের নবী বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশ নিয়েছিলেন। পাথরের ভিতির উপর মাটির দেওয়াল তৈরি করা হয়। ছাদের কিছু অংশ ঢাকতে তিনি ব্যবহার করেন কাঠের গুঁড়ি এবং ডাল। এটি মসজিদ আল আকসার মুখোমুখি ছিল, যা তৎকালীন কিবলা এবং মসজিদের 3টি দরজা ছিল। গরিব ও আগন্তুকদের আশ্রয় দেওয়ার জন্য পেছনের দিকে একটি ছায়া ঘেরা জায়গাও ছিল, যেটির নাম আল সাফা। কিবলা কাবার দিকে পরিবর্তিত হয়ে গেলে এই আশ্রয়স্থলটি পরবর্তীতে উত্তরে সরিয়ে নেওয়া হয়। দক্ষিণ দিকের পেছনের দরজাটি বন্ধ করে দিয়ে এর পরিবর্তে উত্তরে নতুন একটি দরজা প্রতিস্থাপন করা হয়। 3 বছর পর্যন্ত মসজিদের মেঝে কোনো কিছু দিয়ে ঢাকা ছিল না। মসজিদটির পরিধি 1050 বর্গমিটার হলেও হিজরতের 7 বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সেটা বাড়িয়ে 1425 বর্গমিটার করা হয়। মসজিদের সৌন্দর্য বলতে এই মসজিদের প্রায় পুরোটা জুড়ে রয়েছে দুর্দান্ত স্থাপত্য কৌশল, প্রযুক্তি, নির্ভুলতা এবং জাঁকজমক। দূর থেকে কোনো অতিরঞ্জন ছাড়াই এটি দুনিয়ার মানুষের কাছে আবেদনময়, দুর্নিবার। এই মহান মসজিদের ভেতর থেকে শুরু করে বাইরের সৌন্দর্য জুড়ে রয়েছে প্রযুক্তি, স্থাপত্য শৈলী, ব্যবস্থাপনা, দক্ষতা এবং নির্ভুলতার ছাপ। এর বাইরের প্রাঙ্গণ থেকে ভিতরের প্রাঙ্গণ এবং মেঝে থেকে ভবনের ছাদ পর্যন্ত সাজানো রয়েছে অসংখ্য আকর্ষণীয় চোখ ধাঁধানো সব অলঙ্কার দিয়ে। এর আকার, উচ্চতা, গম্বুজ, মিনার, উঠোন, ছাউনি, ছাদ, সিলিং, আলো, শব্দ ব্যবস্থা, শীতলীকরণ ও আরামের ব্যবস্থা, দেওয়াল ও মেঝে, দরজা ও সিঁড়ি, স্তম্ভ, এমনকি গলিচা। মসজিদের ভেতর ও বাইরের অংশ স্তম্ভগুলোতে 250টি স্বয়ংক্রিয় ছাতা স্থাপন করা হয়েছে, যেন মুসল্লিদের বৈরী আবহাওয়া এবং বৃষ্টিপাত থেকে রক্ষা করা যায়। এই কাস্টমাইজ ছাতাগুলো নিজস্ব পানি নিষ্কাশন ব্যবস্থা রয়েছে। প্রতিটি ছাতার মাধ্যমে 800 জনকে ছায়া দেওয়া যায়, যা মোট 143 বর্গমিটার জায়গা ঢেকে রাখতে সক্ষম। মসজিদের আর্কিটেকচারাল ম্যাপ অনুযায়ী মসজিদটিতে বর্তমানে 41টি গেট রয়েছে। প্রতিটি দরজার উপরে আরবি শিলালিপি সহ একটি প্রস্তর ফলক রয়েছে। কিছু প্রবেশদ্বারে একটি দরজা রয়েছে।
আবার কিছু প্রবেশদ্বারে দুটি, তিনটি, এমনকি পাঁচটি দরজা রয়েছে। লিফট সংযুক্ত হওয়ায় নিচতলা থেকে ছাদ পর্যন্ত যাওয়া যায়। মসজিদের সম্প্রসারণ বলতে হিজরতের প্রথম বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মিত মসজিদটির প্রাথমিক পরিধি ছিল 1050 বর্গমিটার। মসজিদটিতে বেশ কয়েক দফা পুনর্গঠন, সংস্কার ও সম্প্রসারণের মধ্যে দিয়ে গিয়েছে। খলিফা উমরের শাসনকালে থেকে শুরু করে উসমান পর্যন্ত, পরবর্তীতে অটোমান থেকে সৌদি যুগ পর্যন্ত চলছে এই মসজিদের সংস্কার কাজ। হজ ও উমরার সময় লাখ লাখ মুসল্লি মসজিদে সমবেত হন। মসজিদের বেষ্টনটিতে বর্তমানে মদিনা উপকূলে অবস্থিত। বাকি কবরস্থানের বেষ্টন বা সীমান্ত বেষ্টনী হিসেবে কাজ করেছে, যেটা কিনা একসময় মদিনার আরেক প্রান্ত ছিল। মসজিদটি এখন পুরনো ভূমিকে ঢেকে রেখেছে। নবী মুহাম্মাদের পরে 638 খ্রিস্টাব্দে ওমরের খেলাফতের সময় প্রথম সম্প্রসারণের কারণ ছিল অতিরিক্ত মানুষের ভিড়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পশ্চিম, দক্ষিণ ও উত্তরের পার্শ্ববর্তী জমি কিনে মসজিদটি সম্প্রসারণ করেন। পূর্ব অংশে যেখানে নবীর স্ত্রীদের ঘরগুলো ছিল সেখানে কোনো প্রভাব পড়েনি। উসমান আলাইহিসসালামের আমলে খোদাই করা প্লাস্টার দেওয়া পাথরের দেওয়াল এবং খোদাই করা পাথরের কলম ও সীসার উপর বসানো লোহার রড ও সেগুন কাঠের ছাদ ছিল। চার কোণে চারটি মিনার ও একটি ফাঁপা মিহরাব। মসজিদের ভিতরের দেওয়ালগুলো ছিল মার্বেল, সোনা এবং মোজাইক দিয়ে সাজানো। সৌদি যুগে এসে বাদশাহ আব্দুল আজিজ আল সৌদ 1950 সালে মসজিদটিতে 16,327 বর্গমিটার পর্যন্ত সম্প্রসারণ করেন। সেখানে আছে 706টি স্তম্ভ এবং 170টি গম্বুজ। মসজিদের প্রথম মেম্বারটি নির্মাণ করা হয়েছিল খেজুর গাছ দিয়ে এবং তখন 3 ধাপের সিঁড়ি ছিল। মিহরাব হলো সেই জায়গা যেখান থেকে ইমাম মুসল্লিদের নামাজের নেতৃত্ব দিয়ে থাকেন। মসজিদে নববীতে দুটি মিহরাব রয়েছে বর্তমানে। প্রথম মিহরাব মসজিদের মূল ভবনের এমন এক জায়গা যেখান থেকে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের নেতৃত্ব দিতেন। এই মিহরাব পুরো জায়গা জুড়ে রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত যেদিকে পা রাখতেন সেখান থেকে নামাজের ইমামতি করতেন। এছাড়া মসজিদের পাশে রয়েছে রওজা। নবীর মেম্বার ও তার বাড়ির মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেটাকে আমরা আল রওজা বলে। রওজা নারী ও পুরুষ দর্শনার্থীদের জন্য সময় খোলা থাকে, তবে সেটা পৃথক সময়ে যাতে পদদলিত হওয়ার ঘটনা এড়ানো যায়। মসজিদের নববীতে সম্প্রসারণ ও উন্নত হওয়ার সাথে সাথে রওজা এলাকাটি গালিচা থেকে শুরু করে নানা অলঙ্কার দিয়ে সাজানো হয়। রওজার পরিধি 333 বর্গমিটার রেখেছিল, দৈর্ঘ্য ছিল 22 মিটার ও প্রস্থ 15 মিটার। এই অঞ্চলে নিরবচ্ছিন্ন শান্তি চলাচল ও নিশ্চিন্ত করার জন্য বিভিন্ন সময় বাহিনী নিয়োজিত রাখা হয়। সবুজ গম্বুজ নির্মাণ করা হয়। মসজিদের অন্যতম প্রসিদ্ধ হচ্ছে এই সবুজ গম্বুজ। ভিতরেও একটি গম্বুজ রয়েছে যা অনেক ছোট।
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম খোদাই করে লেখা আছে। একে নিচ থেকে একটি বর্গক্ষেত্র মনে হলেও অপর থেকে অষ্টভুজ দেখায়। একাধিকবার আগুন লাগার পর এটি সংস্কার করা হয় এবং অটোমান ও সুলতান গাজী মাহমুদ এটি পুনর্নির্মাণ করেছিলেন। বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি হলো আল মসজিদ বা আল নবাবী, অপূর্ব নকশা এবং যথাযথ প্রযুক্তিতে সজ্জিত। এটির চলমান পুনর্নির্মাণ, সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধনে শত শত কোটি সৌদি রিয়াল খরচ হচ্ছে এবং প্রতি বছর লাখ লাখ মুসলমান হজযাত্রী দর্শনার্থীদের নিয়ে হজযাত্রী এবং দর্শনার্থীদের নিয়মিত সফরের জন্য বিশেষত রমজান ও হজের সময়ে সৌদি বাদশাহ এই মসজিদটি আরও আরামদায়ক এবং আকর্ষণীয় করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন। এটি রক্ষণাবেক্ষণ সৌদি প্রসাদ থেকেই তদারকি করা হয়। মদিনায় এটাই সবচেয়ে বড় আকর্ষণ বলে মনে করা হয়।